ভারত থেকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গ কেড়ে নেওয়া হবে। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গ, বিহার এবং উড়িষ্যা এই তিনটি অঞ্চল বাংলাদেশের অংশ বলে দাবি করা হচ্ছে। ভারতের উচিত এই অঞ্চলগুলো শান্তিপূর্ণভাবে বাংলাদেশকে ফিরিয়ে দেওয়া। এটা আমি বলছি না, এটা বলছে বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপির মহাসচিব রাহুল রিজভী। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বেশি ভারত বিরোধী ব্যক্তি হিসেবে পরিচিত। তিনি ভারতীয় পণ্য বর্জনের জন্য একটি আন্দোলন শুরু করেছেন। সাধারণ আন্দোলন নয়, তিনি ভারতীয় শাড়ি, স্যুট এবং পোশাক পুড়িয়ে দিচ্ছেন। বাংলাদেশের বিভিন্ন স্থানে ঘুরে মানুষকে এই বিষয়ে উস্কানি দিচ্ছেন। অবাক করার বিষয় হলো, ভারতীয় জনগণ আজও গর্বের সঙ্গে বাংলাদেশের তৈরি পোশাক পরিধান করে, যেখানে সেগুলোর গায়ে স্পষ্টভাবে লেখা থাকে মেড ইন বাংলাদেশ। অথচ বাংলাদেশে কিছু কট্টরপন্থী ভারতীয় পণ্য সম্পূর্ণভাবে বর্জন করেছে। এদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে কড়া প্রতিক্রিয়া দিয়েছেন। তার বক্তব্য, বাংলাদেশে যদি কেউ ভারতের অংশ দখলের স্বপ্ন দেখে তবে সেটা ভারতীয় গণতন্ত্রের শক্তিকে অবমূল্যায়ন করা। মমতা বলেছেন, ভারতীয়রা কখনও কোনো বিদেশি শক্তির সামনে মাথা নত করবে না। ভারত বরাবরই ঐক্যবদ্ধভাবে প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলা করবে। বিদেশি শক্তি কখনো ভারতের অখণ্ডতাকে দুর্বল করতে পারবে না। এই প্রসঙ্গে আরও অনেক নেতাই তাদের অবস্থান স্পষ্ট করেছেন। তবে মূল প্রশ্ন হলো, এমন লোকজনের সঙ্গে কিভাবে মোকাবেলা করা উচিত? বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের বর্তমান ভারত বিরোধী পরিবেশের পেছনে গভীর ষড়যন্ত্র রয়েছে। এই পরিস্থিতি তৈরি হয়েছে আন্তর্জাতিক রাজনীতির প্রভাবে। আমেরিকার বর্তমান প্রশাসন ভারতকে অর্থনৈতিক এবং কূটনৈতিকভাবে দুর্বল করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল করে তুলতে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করা অন্যতম। বিএনপির শাসনামলে ভারত বিরোধী মনোভাব বৃদ্ধি পেয়েছে। বিএনপি নেতৃত্বাধীন প্রশাসন ভারতের প্রতিবেশী দেশ হিসেবে শত্রু ভাবমূর্তি গড়ে তুলতে সচেষ্ট। তবে বাংলাদেশের বড় অংশ এখনও শেখ হাসিনার নেতৃত্বে আস্থা রাখে। শেখ হাসিনা পুনরায় ক্ষমতায় এলে এই ভারত বিরোধী মনোভাব অনেকটাই কমে যাবে বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশ ও ভারতের সম্পর্ক সবসময় গভীর এবং ঘনিষ্ঠ, কিন্তু সাম্প্রতিক সময়ে কট্টরপন্থী দলগুলো ভারত বিরোধী প্রচারণা চালিয়ে যাচ্ছে। এই পরিস্থিতি মোকাবেলায় ভারতকে এখন আরও কৌশলী হতে হবে। বিশেষ করে সীমান্ত সুরক্ষায় অতিরিক্ত নজর দিতে হবে। সম্প্রতি বাংলাদেশ সীমান্তে ড্রোন ব্যবহার বাড়িয়েছে, যা নিয়ে ভারতীয় সেনা এবং গোয়েন্দা সংস্থাগুলো সতর্ক। এসব ড্রোন শুধু নজরদারির জন্য ব্যবহার হচ্ছে না, বরং ভারতের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক পদক্ষেপের ইঙ্গিত বহন করছে। ভারতের সামরিক বাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো এখন পুরোপুরি প্রস্তুত। সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে এবং ইসরায়েলি হেরন ড্রোন ব্যবহার শুরু হয়েছে। এগুলো বাংলাদেশ সীমান্তে কোনো ষড়যন্ত্রকে দ্রুত শনাক্ত করতে সক্ষম। বাংলাদেশে পাকিস্তানের প্রভাব বাড়ছে, যা ভারত বাংলাদেশ সম্পর্কের জন্য হুমকি। এর ফলে ভারত ও বাংলাদেশের মধ্যে সামরিক সংঘর্ষের আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। তবে ভারতের শক্তিশালী সামরিক প্রস্তুতি ও কৌশলগত দিক নির্দেশনা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম।
বন্ধুরা, যদি আমরা এই খবরটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব বাংলাদেশের কট্টরপন্থী রাজনীতি ও ভারত বিরোধিতা। বাংলাদেশে কিছু রাজনৈতিক দল, বিশেষত বিএনপি, দীর্ঘদিন ধরে ভারত বিরোধী মনোভাব প্রচার করে আসছে। তাদের বক্তব্যে পশ্চিমবঙ্গ, বিহার এবং উড়িষ্যাকে বাংলাদেশের অংশ দাবি করা হয়েছে। কট্টরপন্থী রাজনীতির উত্থান। বাংলাদেশে কিছু গোষ্ঠী রাজনৈতিক সুবিধার জন্য ভারতকে শত্রু হিসেবে তুলে ধরছে। বিএনপি শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে একটা শক্তিশালী অবস্থান নিতে চায় এবং ভারতকে টার্গেট করে জনগণের সমর্থন আদায়ের চেষ্টা করছে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে রাহুল রিজভির ভূমিকা। রাহুল রিজভি, যিনি বিএনপির মহাসচিব, এই ভারত বিরোধী প্রচারণার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। তিনি ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন এবং জনগণকে ভারতীয় পণ্য ধ্বংস করার জন্য উস্কানি দিচ্ছেন। এই কর্মকাণ্ড শুধু অর্থনৈতিক নয়, বরং দুই দেশের জনগণের মধ্যে বিদ্বেষ বাড়ানোর চেষ্টা। এটি রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব বাড়াতে পারে, যা ভারতের জন্য কূটনৈতিক চ্যালেঞ্জ। তিন নম্বর পয়েন্ট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়া। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, ভারতের অখণ্ডতা কোনো বিদেশি শক্তি দুর্বল করতে পারবে না। এটি একটি শক্তিশালী বার্তা যা দেখায় ভারতের অভ্যন্তরীণ রাজনীতি বাংলাদেশ থেকে সৃষ্ট চাপের কাছে মাথা নত করবে না। এটি দুই দেশের সীমান্তবর্তী রাজ্যগুলোর প্রতি ভারতের প্রতিশ্রুতি এবং মনোযোগের প্রতীক। চার নম্বর পয়েন্ট হচ্ছে আঞ্চলিক রাজনীতি ও আন্তর্জাতিক প্রভাব। বিশ্লেষণে বলা হয়েছে যে আমেরিকা এবং পাকিস্তানের প্রভাব বাংলাদেশে ভারত বিরোধী অবস্থানকে আরও তীব্র করছে। ভারতের সামরিক ও অর্থনৈতিক শক্তি কমানোর জন্য বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিকে প্রভাবিত করা হতে পারে। পাকিস্তান বাংলাদেশে তাদের প্রভাব বাড়িয়ে ভারতের বিরুদ্ধে একটা জোট গড়ে তুলতে চায়। এটি ভারত ও বাংলাদেশের মধ্যে সামরিক এবং কূটনৈতিক উত্তেজনা বাড়াতে পারে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে সীমান্তের নিরাপত্তা ও ড্রোন তৎপরতা। বক্তব্যে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশ সীমান্তে ড্রোন ব্যবহার করছে, যা জাসুসি ও সামরিক কার্যক্রমের জন্য হতে পারে। ভারত ইতিমধ্যে ইসরায়েলি হেরন ড্রোন মোতায়েন করেছে। সীমান্ত সুরক্ষা আরও জোরদার করার জন্য ভারতীয় সেনা ও গোয়েন্দা সংস্থাগুলো সক্রিয়। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে শেখ হাসিনা ও ভারত বাংলাদেশ সম্পর্ক। শেখ হাসিনা সরকারের সময়ে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক ঘনিষ্ঠ ছিল, তবে বিএনপি সরকার ক্ষমতায় এলে এই সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। শেখ হাসিনার নেতৃত্বে ভারত বাংলাদেশ বাণিজ্য, নিরাপত্তা, কৌশলগত সহযোগিতা বৃদ্ধি পেয়েছে। যদি শাসন পরিবর্তন হয় তবে এই সহযোগিতা বিপন্ন হতে পারে। সাত নম্বর পয়েন্ট হচ্ছে ভবিষ্যতের চ্যালেঞ্জ ও কৌশল। ভারতের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বাংলাদেশের কট্টরপন্থী রাজনীতি ও ভারত বিরোধী প্রচারণার সঙ্গে মোকাবেলা করা, সীমান্তের সুরক্ষা জোরদার করা এবং অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করা। কৌশলগত অংশীদারিত্বের মাধ্যমে শেখ হাসিনা সরকারের মতো প্রো ইন্ডিয়া নেতৃত্বকে সমর্থন করা। আট নম্বর পয়েন্ট হচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্কের ঐতিহাসিক প্রেক্ষাপট।
ভারত ও বাংলাদেশের সম্পর্কের মূল ভিত্তি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় স্থাপিত হয়। সেই সময় ভারত বাংলাদেশের স্বাধীনতার পক্ষে সরাসরি সামরিক ও কূটনৈতিক সহায়তা দেয়। শেখ হাসিনার সরকার ক্ষমতায় থাকাকালীন দুই দেশের মধ্যে যোগাযোগ ব্যবস্থা, বাণিজ্য এবং সামরিক সহযোগিতা আরও জোরদার হয়েছে। যদিও বিএনপির শাসনামলে এই সম্পর্কের মধ্যে টানাপোড়েন লক্ষ্য করা গেছে। ভারত বাংলাদেশের একটা প্রধান বাণিজ্যিক অংশীদার, তবে বাংলাদেশি পণ্য আমদানি নিয়ে ভারতের কিছু অসন্তোষ রয়েছে। ভারতের তৈরি পণ্য বর্জনের আন্দোলন শুধু অর্থনৈতিক নয়, বরং দুই দেশের সম্পর্কের জন্য একটি বড় চ্যালেঞ্জ। ভারত ও বাংলাদেশ বিভিন্ন চুক্তির মাধ্যমে সীমান্ত সমস্যার সমাধান করছে, যেমন এনক্লেভ বিনিময়ের চুক্তি। তবে সীমান্তে চোরাচালান, গরু পাচার এবং অবৈধ অভিবাসন ইস্যু দুই দেশের জন্য এখন একটা সমস্যা। নয় নম্বর পয়েন্ট হচ্ছে সামরিক ও গোয়েন্দা দৃষ্টিভঙ্গি। বাংলাদেশের সীমান্তের ড্রোনের উপস্থিতি এবং পাকিস্তানের সঙ্গে সহযোগিতা ভারতের জন্য নিরাপত্তা হুমকির সৃষ্টি করছে। সীমান্তে প্রযুক্তিগত নজরদারি বাড়ানো হয়েছে। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো বর্ডার এলাকায় সন্দেহজনক কার্যকলাপের ওপর নজর রাখছে। ইসরায়েলের হেরন ড্রোন এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে ভারত তার সামরিক প্রস্তুতি আরও শক্তিশালী করছে। বাংলাদেশ সরকার এই ধরনের কার্যক্রমের সঙ্গে জড়িত না হলেও কট্টরপন্থী গোষ্ঠীগুলোর উপস্থিতি ও পাকিস্তানের প্রভাব সমস্যাকে জটিল করে তুলছে। দশ নম্বর পয়েন্ট হচ্ছে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাবের কারণ। কিছু দল তাদের নির্বাচনী রাজনীতির জন্য ভারতকে শত্রু হিসেবে উপস্থাপন করে। বাংলাদেশের জনগণের একাংশ ভারতকে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সমর্থনের জন্য কৃতজ্ঞ মনে করলেও কিছু অংশ মনে করে ভারতের আধিপত্যবাদী নীতি বাংলাদেশের স্বার্থের পরিপন্থী। ভারত ও বাংলাদেশের মধ্যে বাণিজ্যে ভারসাম্যহীনতা অনেক বাংলাদেশিকে বিরক্ত করে। এর সমাধান হচ্ছে দুই দেশের মধ্যে পারস্পরিক বাণিজ্য আরও ভারসাম্যমূলক করতে হবে। বাংলাদেশের জনগণের মাঝে সচেতনতা বৃদ্ধি করতে হবে, যাতে ভুল তথ্য এবং কট্টরপন্থার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে ওঠে। ভারত বাংলাদেশ সম্পর্ক একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, যা শুধুমাত্র দুই দেশের জন্য নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য প্রাসঙ্গিক। বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা এবং ভারত বিরোধী মনোভাব দমনের জন্য ভারতের কৌশলগত ভূমিকা গুরুত্বপূর্ণ। সামরিক, অর্থনৈতিক এবং কূটনৈতিকভাবে সক্রিয় থেকে ভারত এই সম্পর্ককে রক্ষা করতে পারে। এই সম্পর্ক উন্নত হলে দুই দেশের আঞ্চলিক শান্তি ও উন্নয়নের ক্ষেত্রে উপকৃত হবে। বন্ধুরা, আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্টে জানান। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।